নমস্কার, Apurba Manna government update YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমরা এসআইআরে যে 41টি নথির কথা নির্বাচন কমিশন বলেছে, সেই 41টি নথি কী কী লাগবে না লাগবে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন এইরকমই সমস্ত প্রকার গভর্নমেন্ট আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলে। পশ্চিমবঙ্গের ভোটারের নাম, এরকমই আপনাদের ফর্মটা দেওয়া থাকবে, এসি নাম্বার, পার্ট নাম্বার, ক্রমিক নম্বর থাকবে। ভোটারের জন্ম তারিখ মানে আপনার জন্ম তারিখ বা আপনি মানে আপনার বাড়ির যাকে হচ্ছে হেয়ারিংয়ে ডাকবে তার জন্ম তারিখ লিখতে হবে। শুনানির তারিখ, যবে শুনানিতে গেছেন ওই দিনটা লিখতে হবে চেকলিস্টে আর কি। নথি শ্রেণী, নথির বিবরণ, হ্যাঁ, স্বয়ং পিতা মাতা, এবারে এখানে আপনাকে টিক চিহ্ন দিতে হবে, কোনটা তার যেটা হবে সেটা টিক চিহ্ন দিতে হবে। পত্র, এইবারে এখান থেকে ইম্পর্ট্যান্ট, আপনারা খাতাতে এটা লিখে নিন যে 41টা নথি, সেই 41টা নথির লিস্ট দেখাচ্ছি। 1 নাম্বার যে নথিটার কথা বলা হয়েছে, কেন্দ্র অথবা রাজ্য সরকার অথবা বিএসইউ কর্তৃক জারিকৃত যে কোনো পরিচয়পত্র অথবা পেনশন পেমেন্টের অর্ডার, এই রিলেটেড সরকারি পরিচয়পত্র দেখাতে পারেন, পেনশন পেমেন্টের অর্ডার কপি দেখাতে পারেন, দুটোর যে কোনো একটা। আর এটা আছে এই দুটোর রিলেট, মানে এই দুটো জিনিস হচ্ছে, এইটা হচ্ছে কেন্দ্র সরকারের হতে পারে, রাজ্য সরকারের হতে পারে, বা বিএসইউ কর্তৃক যে কোনো এদের যে কোনো কর্তৃক হতে পারে এই সরকারি পরিচয়পত্র অথবা পেনশন পেমেন্টের অর্ডার কপি, দুটোর যে কোনো একটা দেখালে হবে, টিক চিহ্ন যে দুটোই মারা রয়েছে। তারপরে দেখুন, ভারত সরকার বা স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসি, পিএসইউ কর্তৃক, এই কর্তৃপক্ষ কর্তৃক 01/07/1987 এর আগে জারিকৃত পরিচয়পত্র অথবা সনদ অথবা নথি যে কোনো একটা দেখালে হবে। এইবারে দেখুন, এই দুয়ের যে বলা রয়েছে ভারত সরকার ও স্থানীয় কর্তৃপক্ষ, bank, post office, LIC, PSU কর্তৃপক্ষ দ্বারা যে ডকুমেন্টসগুলো আপনার কাছে যদি থাকে, ডকুমেন্টসগুলো কী কী? স্থানীয় সংস্থার ট্রেড লাইসেন্স, এটা যদি আপনার থাকে আপনি দেখাতে পারেন। এলআইসির পলিসির নথি যদি থাকে দেখাতে পারেন। পিএলআই ডাক বিমা যদি থাকে দেখাতে পারেন। পোস্ট অফিস পাসবুক যদি থাকে দেখাতে পারেন। জাতীয় শংসাপত্র, ঠিক আছে, ব্যাংক পাসবুক, ঠিক আছে, ব্যাংক ঋণের নথি দেখাতে পারেন। এছাড়া অন্যান্য যদি কোনো এই রিলেটেড নথি থাকে এদের দেখাতে পারেন। 3 নম্বর জন্ম সনদ। জন্ম সনদ কি? দেখুন, এখানে এবারে আমি কিছু চেক বক্স দিয়েছি। চেক বক্স কেন দিয়েছি? ওখানে ফর্মে কিন্তু চেক বক্স থাকবে, ঠিক আছে, এরকমই চার কোণা একটা বক্স থাকবে, ওখানে যে নথিটা আপনি দেখাতে চাইছেন ওই নথিটার ঘরে আপনাকে এরকমই টিক চিহ্ন দিতে হবে। এরকমই একটা ঘর থাকবে, এইখানে এরকম টিক চিহ্ন দিতে হবে। বুঝিয়ে দিচ্ছি, সবটা বুঝে নিন। জন্ম সনদ মানে এবারে কি না আপনার যদি বার্থ সার্টিফিকেট থাকে আপনি দেখাতে পারেন। পাসপোর্টের যদি থাকে পাসপোর্ট দেখাতে পারেন, পাসপোর্টের ঘরে টিক চিহ্ন এরকম দিয়ে দেবেন। 5 নাম্বার মাধ্যমিক বা শিক্ষাগত সনদ বা সার্টিফিকেট যেটাকে বলা হয়, মাধ্যমিকের সনদ বা মাধ্যমিকের যদি সার্টিফিকেট থাকে আপনি দেখাতে পারেন। অন্যান্য কোনো বোর্ড, ইউজি, পিজি, ডিপ্লোমা এদের যদি সার্টিফিকেট থাকে অর্থাৎ সনদ থাকে দেখাতে পারেন। যেটা দেখাবেন ওই সোজা এরকমই চারকোনা ঘর করা থাকবে, ওখানে টিক চিহ্ন মেরে দেবেন। স্কুল ছাড়ার সনদ, আপনি যে স্কুল পাস আউট করেছেন সেটার একটা সার্টিফিকেট যদি থাকে দেখাতে পারেন। ট্রান্সফার সনদ, আপনি যদি কোনো জব করে থাকেন বা থাকতেন, রিটায়ার হয়ে গেছেন এখন, তার যদি ট্রান্সফার কোনো সনদ আছে বা সার্টিফিকেট আছে দেখাতে পারেন। তারপরে দেখুন স্কুল রেজিস্টারের অংশ অর্থাৎ যথাযথভাবে প্রত্যায়িত। আপনি যদি মানে আপনার বাড়ির যদি কোনো স্টুডেন্ট তাকে যদি হেয়ারিংয়ে ডেকেছে, তার যদি কোনো স্কুলের যদি রেজিস্টারের মানে কাগজ থাকে সেটা যদি থাকে দেখাতে পারে, সেটাও হবে। স্কুলের মার্কশিট যে কোনো শ্রেণীর হতে পারে, কোনো শ্রেণীর নির্দিষ্ট উল্লেখ নেই। যদি মাধ্যমিকের মার্কশিট দেখাতে পারেন দেখাতে পারেন, ঠিক আছে, বা এইচএসে দেখাতে পারেন পারেন, কলেজে দেখাতে পারেন পারেন। অন্যান্য যদি কোনো ডকুমেন্টস থাকে এই রিলেটেড, অর্থাৎ আপনার এখানে সনদ রিলেটেড, হ্যাঁ, সার্টিফিকেট রিলেটেড আর কি দেখাতে পারেন। উপযুক্ত রাজ্য কর্তৃপক্ষ কর্তৃক জারিকৃত স্থায়ী বসবাসের সনদ, অর্থাৎ স্থায়ী বসবাসের সনদ যদি আপনার কাছে বা স্থায়ী বসবাসের যেটাকে সার্টিফিকেট বলা হচ্ছে বা শংসাপত্র বলা হয়, এটা যদি থাকে আপনি দেখাতে পারেন। 7 নম্বর ফরেস্ট রাইট সার্টিফিকেট অথবা স্কোয়ার ফরেস্ট পাট্টা যেটাকে বলা হয়, সেটা যদি থাকে দেখাতে পারেন। 8 নম্বর উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারিকৃত ওবিসি, এসসি, এসটি বা অন্যান্য কোনো জাতি সনদ বা শংসাপত্র বা সার্টিফিকেট যদি থাকে আপনি দেখাতে পারেন। তারপরে দেখুন জাতি উপজাতি সনদ দেখাতে পারেন, অর্থাৎ পিডাব্লিউডি, এসসি, এসটি, ওবিসি আপনাদের যে কাগজগুলো হয়ে থাকে ওগুলো দেখাতে পারেন, সার্টিফিকেটগুলো। 9 নম্বর ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স যেখানে প্রযোজ্য, যদি কোনো জায়গায় এটা প্রযোজ্য হয় সেই জন্য এটা লেখা রয়েছে ফর্মে, আমি লিখে দিয়েছি এই জন্য। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স এটা যদি থাকে আপনি দেখাতে পারেন। এনআরসি আর কি কাগজ যদি আপনার কাছে থাকে, এনআরসি কাগজ দেখাতে পারেন। তারপরে দেখো 10 নম্বর রাজ্য স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক রেজিস্টার, অর্থাৎ সিডিএস পারিবারিক রেজিস্টার, অর্থাৎ আইসিডিএস পারিবারিক রেজিস্টার, অর্থাৎ আপনার বাড়ির কেউ যদি আইসিডিএসে যায় তারও ডকুমেন্টসটা দেখাতে পারেন। তারপরে গ্রামীণ হাউস হোল্ডার সার্ভে 2005 যে হয়েছিল সেটার রেজিস্টার যদি আপনার কাছে থাকে সেটা দেখাতে পারেন। জনগণনা অর্থাৎ এসইসিসি রেজিস্টার সহ যদি কোনো নথি থাকে দেখাতে পারেন, বা অন্যান্য কোনো নথি থাকে এই রিলেটেড দেখাতে পারেন। 11 নম্বর সরকার কর্তৃক জারিকৃত যে কোনো জমি বা বাড়ির বরাদ্দ সংক্রান্ত সনদ, এলআর পাট্টা, ফ্রি হোল্ড টাইটেল did অর্থাৎ এফএইচটিডি দেখাতে পারেন। টি গার্ডেন পাট্টা দেখাতে পারেন, অর্থাৎ চা বাগানের যে পাট্টা দেওয়া হয় না, সেই চা বাগানের পাট্টা যদি আপনার কাছে থাকে আপনি দেখাতে পারেন। তারপরে হচ্ছে ইন্দিরা গান্ধী যে আবাস বা ইন্দিরা বা ইন্দিরা আবাস যেটাকে বলা হয়, সেই ইন্দিরা আবাস তার যে কাগজ বা সার্টিফিকেট যদি থাকে সেটা দেখাতে পারেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা কোনো কাগজ যদি থাকে বা সার্টিফিকেট থাকে যদি দেখাতে পারেন। বাংলার বাড়ি প্রকল্পের কোনো যদি কাগজ বা সার্টিফিকেট থাকে দেখাতে পারেন। গীতাঞ্জলি প্রকল্পের কোনো যদি কাগজ বা সার্টিফিকেট থাকে দেখাতে পারেন। চা সুন্দরী এর যদি কোনো কাগজ বা নথি থাকে দেখাতে পারেন। নিজশ্রী এখানে যদি কোনো এর কাগজ যদি থাকে দেখাতে পারেন। আশ্রয় এর যদি কোনো কাগজ থাকে দেখাতে পারেন। দুস্থ সংখ্যালঘু মহিলাদের জন্য আবাসন ও বা অন্যান্য যে সমস্ত প্রকল্প এরকমই জাতীয় সেই সমস্ত প্রকল্পের যদি কোনো কাগজ থাকে দেখাতে পারেন। আধার কার্ড, এখানে দেখুন আধার কার্ডের ক্ষেত্রে একটা উল্লেখ রয়েছে, সহায়ক নথি হিসাবে দিতে হবে। শুধু আধার কার্ড দিলে হবে না, আধার কার্ডের সঙ্গেও এই যে উপরে উল্লেখিত নথিগুলো যে কোনো একটা দেখালে হবে, ঠিক আছে। তারপরে দেখুন 12 দাগে বলা রয়েছে যে ভোটার তালিকা অংশ যদি থাকে দেখাতে পারেন। 1/7/2025 তারিখের পরিপ্রেক্ষিতে বিহার SIR এর ভোটার তালিকায় অংশবিশেষ পরীক্ষিত ও যাচাইকৃত সেই হিসাবে। এবারে সবশেষে আপনার স্বাক্ষর করতে হবে এরকমই নিচে, হ্যাঁ, যেগুলো দেখাবেন বা যেটা দেখাবেন এরকমই ঘর থাকবে চৌকোনা, সেখানে টিক চিহ্ন মারতে হবে। আমি জাস্ট এগুলো উদাহরণ দেওয়ার জন্য যেখানে যেখানে ঘর করার করে একটু বোঝাচ্ছি, ঠিক আছে। ওখানে ফর্মে হুবহু একই জিনিস থাকবে। ERO, AERO আর ERO, ERO seal, এখানে ওনারা সিল করবে, ঠিক আছে। আর এখানে আপনার নাম থাকবে। এই হচ্ছে ব্যাপার। এই নথিগুলোর মধ্যে যে কোনো একটা নথি আপনাকে দেখাতে হবে। এতগুলো নথি হিসাব করে দেখবেন 41টা নথি রয়েছে। মূল মূল জিনিসগুলো এই যে 1 নাম্বার 2 নাম্বার ভাগগুলো, এগুলো হচ্ছে মেন মেন জিনিস। এর যে বিভিন্ন নথি হয় তার নামগুলো এরকমই দেওয়া থাকবে চেকবক্সে। চেকবক্সে এবারে আপনাকে টিক চিহ্ন মারতে হবে যেটা আপনি দেখাতে চাইছেন। মাধ্যমিকের সার্টিফিকেট দেখালে মাধ্যমিকের সার্টিফিকেটের ওখানে লেখা থাকবে, উল্লেখ থাকবে এবং তার গায়ে একটা চেকবক্স থাকবে, ওই চেকবক্সে টিক চিহ্ন মেরে দেবেন মাধ্যমিকের সার্টিফিকেট বলে। এবং সেই মাধ্যমিকের সার্টিফিকেটটা বের করে BLRO, হ্যাঁ, বা যে থাকবে ERO বা AERO থাকবে, হ্যাঁ, তাকে দেখাবেন। তো ERO বা AERO যে থাকবে তাকে দেখাবেন, হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। আশা করি এই 41টি নথির যে কোনো তো একটা থাকবে আপনার কাছে, তো অবশ্যই নিয়ে যাবেন সঙ্গে করে। আর আপনারা খাতায় এটা লিখে রাখুন, এই নথিগুলো নিয়ে যাবেন যে কোনো একটা নথি, ঠিক আছে। আজকের অবধি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে বলুন, আমি রিপ্লাই দেবো। আর এটা ভিডিওটা অবশ্যই পরিবারের সকলের মধ্যে বা পার্শ্ববর্তী সকলের মধ্যে শেয়ার করে দেবেন।